এটি জমিদার শিশির গাঙ্গুলির বাড়ি। মাদারীপুরের রাজৈর উপজেলার টেকেরহাট খালিয়ায় এলাকায় এই বাড়িটি অবস্থিত। জমিদার শিশির গাঙ্গুলি জমিদার না হয়েও জমিদার নামে পরিচিতি লাভ করেন। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান প্রতিষ্ঠার পর জমিদার প্রথা বিলুপ্ত হলে জমিদাররা যখন একে একে চলে যান, তখন তিনি থেকে যান এখানেই। তার এমন সাহসী ভূমিকার জন্য তিনি এলাকায় জমিদার নামে পরিচিত পান। বাড়িটি সম্পূর্ণ নির্মাণ শৈলীর জন্য অনবদ্য। তবে বর্তমানে বাড়িটি ধ্বংসের দ্বার প্রান্তে এসে পৌঁছেছে। তাই এই বাড়িটি সংরক্ষণ করা জরুরি। এখনই যদি বাড়িটি সংরক্ষণ না করা হয়, তবে দিনে দিনে এটি একদম মাটির সাথে মিশে যাবে, চিরদিনের জন্য হারিয়ে যাবে মাদারীপুরের ঐতিহ্য। তাই এই বাড়িটি জরুরিভাবে সংস্কারের প্রয়োজন। পাশাপাশি কেউ যদি এই বাড়িটি দেখতে চান, তাহলে রাজৈরের টেকেরহাটের খালিয়ায় গেলে এই বাড়িটি দেখতে পাবেন, যা আজও ইতিহাসের সাক্ষী। তবে বাড়িটি দেখলে এখনো মনে হয় যে খুব সুন্দর এবং কারুকার্য ঘিরে বাড়িটি ছিল। তাই সপরিবারে ইচ্ছে করলে এই বাড়ি দেখতে যেতে পারেন। বাড়িটি বর্তমানে চারিদিকে জঙ্গলে ভরে গেছে এবং ইটগুলো ক্ষয়ে ক্ষয়ে পড়ে যাচ্ছে এবং ইতিমধ্যেই বাড়িটির প্রায় মাটির নিচে প্রায় অংশ দেবে গেছে। তাই বাড়িটি জরুরিভাবে সংস্কার প্রয়োজন।